আসসালামু আলাইকুম ইবরান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজেই অনুষ্ঠান বাড়ির স্বাদে বিফ শামি কাবাবের রেসিপি তৈরি করে দেখাবো। আর এই বিফ শামি কাবাবের রেসিপিটা আমি ফ্রোজেন পদ্ধতি সহ দেখাবো। I to Z থাকবে আজকের এই রেসিপিতে। কতটুকু পরিমাপের মাংসের সাথে কতটুকু পরিমাপের মানে কী কী ইনগ্রেডিয়েন্টস লাগবে সব কিছু আমি বলে দেবো। আর এখানে কোনো স্পেশাল মশলা দিয়ে আমি আজকে শামি কাবাবটা তৈরি করব না, ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে আজকে শামি কাবাবটা আমি তৈরি করব। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমি আশা করব আপনারা ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা এখনও আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই শামি কাবাবটা আপনারা যদি তৈরি করে নেন, অতিথি আপ্যায়নে পোলাও biryani র সাথে পরিবেশন করতে পারবেন। এটা অসম্ভব মজার একটা কাবাব। তো শুরুতে এখানে আমার ফ্রেশ যে beef টা আছে, মানে একদম সলিড, সেই beef আমি এখানে নিয়েছি কুচি করে কেটে, প্রায় এক কেজি থেকেও পরিমাপে দুশো গ্রাম বেশি আছে। তো এরকম সাইজের করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা দেড় টেবিল চামচ আদা, দেড় টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি শুকনো উপকরণ এবং মানে গুঁড়া মশলা নিয়েছি। নিয়েছি দুইটা তেজপাতা, একটা কালো এলাচ আর ছয় সাতটা হচ্ছে মানে সবুজ এলাচ, তিনটা দারচিনি, লং আর হচ্ছে গোলমরিচের গুঁড়া আছে ছয় সাতটা করে, শুকনা মরিচ আছে আমার পাঁচ পিস। আর সেই সাথে হলুদের গুঁড়া আমি এখানে দেই নাই, স্কিপ করেছি। মরিচের গুঁড়া গুঁড়া ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া, আমি এই সব কিছু এক চা চামচ করে এখানে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে এক কাপ পরিমাপের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর বুটের ডাল এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম দেড় কাপ বুটের ডাল। তো এক কেজি থেকে একটু বেশি আসে মাংস, আর এখানে আমি দেড় কাপ বুটের ডাল দিয়েছি। মানে এটুকুই যথেষ্ট, এর থেকে বেশি যদি আপনার ডাল দেন তাহলে কিন্তু মানে টেস্টটা ভালো আসবে না। তবে beef এর পরিমাণ চেষ্টা করবেন সবসময় বেশি রাখতে, ডালের পরিমাণটা একটু কম রাখতে। এখানে আমি টেস্টিং সল্ট দিয়েছি সামান্য একটু, এটা স্কিপ করতে পারেন যদি ভালো না লাগে। আর হচ্ছে দুই টেবিল চামচ তেল আর পানি দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, একদম সমান সমান করে মাংস আর ডালের পরিমাণে। আর আপনাদেরকে আমি আবারও বলছি, আপনারা যদি মাংস থেকে ডালের পরিমাণ বেশি দেন তাহলে কিন্তু এই শামি কাবাবটা অতটা টেস্ট পাবেন না। আর যদি মাংস থেকে ডালের পরিমাণটা একটু কম থাকে তাহলে কিন্তু পুরোপুরি টেস্টটা পাবেন। আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলার হিটটা আমার প্রথম হাই হিটে ছিল, তারপর আমি একটু চুলার হিটটা মিডিয়াম থেকে লো করে রেখে আমি ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি ফিরে আসছি। তো এখন কিন্তু পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। আমি এটাকে মাঝে মধ্যে নেড়ে ছেড়ে দিয়েছিলাম, নয়তোবা কিন্তু তলায় লেগে যেতে পারে। তো আমি পানিটাকে আরও একটু শুকিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। তো এই পর্যায়ে এসে আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণের আছে পানিটা। পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, ডালগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, মাংসগুলো কিন্তু একদম সফট হয়েছে। এরকম সফট হতে হবে, তাহলে আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করেন অথবা পাটায় পিষে নেন, করতে কিন্তু আপনার সুবিধা হবে।
এই পর্যায়ে এসে আমি তেজপাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি, আর বাকি যে মানে শুকনো মশলাগুলো আছে ওগুলো সব থাকবে। আমি সব কিছু একসাথে করে আমি পাটায় বেটে নেব। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে তারপর আমি পাটায় বেটে নেব। তো আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, তবে আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি মানে পাটার মধ্যে বেটে নিয়ে যদি কাবাবটা তৈরি করা হয় সেই কাবাবটাই সবচেয়ে বেশি মজা। বিয়ে বাড়ির অনুষ্ঠান বাড়িতে কিন্তু সবসময় ওনারা পাটার মধ্যে বেটেই কিন্তু এই কাবাবগুলো তৈরি করে। একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, আমি এটা ছোটোবেলা থেকে দেখে আসছি। তো এভাবে করে পাটায় যদি আপনি বেটে নেন তাহলে সম্পূর্ণ সব মশলাও কিন্তু সুন্দরভাবে বেটে নিতে পারেন। এখানে কিন্তু আমি আর কোনো গরম মশলা অ্যাড করব না। আমি যে প্রথমে যে মশলা দিয়েছি ঠিক সেই মশলাগুলোই আমি সব মানে কিমাগুলো একসাথে করে বেটে নেব। তো আমার এখানে সম্পূর্ণ বাটা হয়েছে। এ পর্যায়ে এসে জাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি আমি মিন্ট আর চারটা ডিম আমি বেলে মানে এখানে নিয়েছি। চারটা ডিম আমি মানে মিক্সড করে দিয়ে দিচ্ছি একটা কাঁটা চামচ দিয়ে। তো আপনাদের ডিমের সাইজ যদি একটু বেশি বড় হয় তাহলে সেক্ষেত্রে আপনার তিনটা ডিমও দিতে পারেন, তবে ডিমের পরিমাণটা মানে বুঝে শুনে দিতে হবে। আবার ওভার বেশি দিলে কিন্তু অনেক সময় নরম হয়ে যাবে। আমি প্রথম তিনটা দিয়েছি, পরে আরও একটা দিয়েছি, তবে আমার ডিমের সাইজগুলো কিন্তু একটু দেখতে ছোট। তো আমি ভালোভাবে হাত দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। আর লবণের টেস্টটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, এইরকম হবে, মানে এটা কিন্তু মিডিয়াম হয়েছে, খুব নরমও না খুব শক্তও না। তো অল্প অল্প করে নিয়ে মিডিয়াম সাইজের করে কাবাবগুলো আমি বানিয়ে নিচ্ছি। তবে দুই হাতের সাহায্যে কিন্তু কাবাবটাকে বানাতে সুবিধা হয়। আপনারা যদি মনে করেন এক হাত দিয়েও আপনারা তৈরি করতে চান সেটাও পারেন, তবে আমি সবসময় কাবাব এভাবে করেই তৈরি করি, দুই হাত দিয়ে দুই হাতের সাহায্যে। আর এখানে একটা প্লেটের উপর আমি একটা কাগজ বিছিয়ে দিয়েছি। তো প্রথমে আমি এখানে নিচ্ছি এই জন্য আমি মানে কিছুটা প্রথম বানিয়ে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, ডিপ করব। তো বেশি সময় লাগে না এগুলো শক্ত হতে ডিপে রাখলে। তো এখানে আমি বেশ কিছু একসাথে করে আমি বানিয়ে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর বাকিগুলো সব বানিয়ে আমি অল্প কিছু আপনাদেরকে ভেজে দেখাবো। এক এক করে আমি মানে অনেকগুলো বানিয়েছি, তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর বাকিগুলো এখানে সব কিছু আমি বানিয়ে নিয়েছি। আমার টোটাল এখানে kebab হয়েছে মানে পঞ্চাশ পিস। তো আমি এই যে ডিপ ফ্রিজ থেকে কিন্তু কেবাবটা বের করে নিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি কত মানে কতটা সুন্দর হয়েছে। তো একটা মানে জিপলক ব্যাগে যদি আপনারা এভাবে করে কেবাবগুলোকে ঢুকিয়ে রেখে দেন, মানে একসাথে করে দশ পিস পনেরো পিস, আপনি এনি টাইম আপনার গেস্ট আসলে অথবা আপনারা নিজেরা খেলেও দশ মিনিট আগে বের করে রেখে দেবেন, তারপরে ডুবো তেলে ফ্রাই করে নেবেন, দেখবেন কতটা সুন্দর হয়েছে। আর এখন যেহেতু কোরবানির ঈদ মানে গেল কয়েকদিন হলো, সবার ঘরে তো মাংস আছে, আপনারা চাইলে এভাবে করে কিন্তু মানে কাবাবটা তৈরি করতে পারেন। তো কথা বলতে বলতে আমি মানে ভিডিওটা অন করতে পারি না, এর আগেই আমার তেলটা যেহেতু গরম হয়েছে আমি মানে এখানে কয়েকটা কাবাব অলরেডি ছেড়ে দিয়েছি তেলের মধ্যে।
আর তেলটা কিন্তু যখন ভালোভাবে গরম হবে তখনই তো kebab মানে ছাড়তে হয়। আর এই মানে হালকা ডুবো তেলেই কিন্তু এই কেবাবগুলোকে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মানে উপর থেকে নিচ পর্যন্ত যখন তেলের মধ্যে ডুবে থাকবে তো ভাজার পর সুন্দর একটা কালার আসে। তো এরকম মানে লাল লাল করে ভেজে তারপর উঠিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমার মাশাআল্লাহ অনুষ্ঠান বাড়ির স্বাদে মানে শামি কাবাবের রেসিপি। আর এই বিফ শামি কাবাবটা কিন্তু মানে খুবই মজা, যত কাবাবই হোক না কেন, তবে বিফ শামি কাবাবটা কিন্তু অন্যরকম একটা টেস্ট। তো আমি একটা কাবাব আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, মানে উপরটা একটু মচমচা আর ভিতরে সফট, মানে ভিতরের কালারটাও কিন্তু মানে লুকটা খুবই সুন্দর, আপনারা দেখতেই পারবেন। তো ভালো লাগলে রেসিপিটি আপনারা সবার মাধ্যমে শেয়ার করে দেবেন, আর আপনাদের কাছে আজকের এই রেসিপিটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।